বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Jamuna future park mobile business community, এখন আমরা নোয়াখালীতে আছি, সোনাইমুড়িতে। আমাদের যমুনা ফিউচার পার্ক থেকে আসলে আমরা নির্দিষ্ট একটা প্লেস ফিক্সড করে আমরা আজকে ইনশাল্লাহ সবাই আসছি। আমাদের মার্কেটের সভাপতি সাহেব ওই যে এখানে দাঁড়ানো আছে। আমাদের সভাপতি সাহেব কোথায়? আমাদের সভাপতি সাহেব কই আছে? ওই যে, এই যে আমাদের মার্কেটের, এই যে আমরা সবাই আসছি ইনশাল্লাহ, আমরা সবাই নোয়াখালী আসছি। দেখেন রাস্তার কি অবস্থা। ফাইনালি রাস্তার আমরা আসলে আমরা মূলত যেদিকে যাচ্ছি এক্সাক্ট রাস্তা এটা মেইন রোডের অবস্থা মধ্যে এমন একটা ফোন। এই আমরা এখানে কি নাম? আল্লাহ কি অবস্থা দেখেন ভাই। নৌকা নিছেন তো? জি ভাই, আমরা নৌকা নিয়েছি, আমরা ইনশাল্লাহ নৌকা করে আসব। আমাদের এখানে দেখেন ঘরবাড়ির কি অবস্থা, একদম সব কিছুর অবস্থা খুব করুণ। আল্লাহ তাআলা জানি না ওনাদেরকে আসলে কিভাবে রাখছে। দেখেন মেইন রাস্তার কি অবস্থা, আল্লাহু আকবার। ঘরবাড়ির অবস্থা, আল্লাহ আল্লাহ। দেখেন বড় বড় বিল্ডিং, বিল্ডিং এর একতলা অলরেডি। আল্লাহু আকবার, আল্লাহ। যাক, এখানে আসলে আমাদের আশা হবে আমরা বুঝতে পারি নাই, তারপরও আল্লাহ তাআলা হয়তোবা আমাদের রিজিকে রাখছিল এই নোয়াখালীর এই অঞ্চলের মানুষের সাথে আমাদের দেখা হবে, এই জন্যই আল্লাহ তাআলা মূলত আমাদেরকে আনছে। মেইন রাস্তার অবস্থা যদি এই হয় তাহলে যারা ভিতরে আছে তাদের কি অবস্থা আল্লাহ পাকি ভালো জানে। আমরা সোনাইমুড়িতে আছি, সোনাইমুড়ি, আমরা নোয়াখালী সোনাইমুড়িতে আছি। ট্রাক্টর ঠিক আছে কিন্তু ই ভাঙ্গা, রাস্তা ভাঙ্গা। দেখেন ভিতরের অবস্থা দেখেন।
হরেন হরেন হরেন।
ওরা হরেন লাগবো না, আরে রাস্তা মুখস্থ।
এটা অনেক কোনো কায়দায় একটু উঁচা আর কি। এই যে সামনের অবস্থা একই রকম, সেম, সামনেরও সেম অবস্থা। হ্যাঁ কাকা, আপনাদের এখানে বন্যা কবে থেকে মূলত এখানে স্টার্ট হয়েছে বলেন তো, আমরা শুনি। এই তাকান, বলেন, ভিডিওতে বলেন। এক সপ্তাহ ধরে পানির কি এরকমই ছিল অবস্থা নাকি এর থেকে আরো বেশি ছিল? একটু কমছে দুদিন খরার কারণে। হ্যাঁ হ্যাঁ, গতকালকে রাত্রে তো অনেক অনেক বেশি বৃষ্টি হয়েছে।
গ্রাম অঞ্চলে আরো বেশি ভাই, গ্রাম অঞ্চলে আরো বেশি।
দেখেন এখানকার মানুষের হাঁটা চলার কি অবস্থা এখন। ভিতরে যাওয়ার চেষ্টা ভাবনা করতেছি আমরা, আমাদের সম্পূর্ণ আমরা যেখানে দেখব যে অ্যাকচুয়ালি কোনো রকমের মানুষের সাহায্য সহযোগিতা যায় নাই, আমরা সর্বোচ্চটা ওখানেই যাওয়ার চেষ্টা করব। আমাদের ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ আমরা প্যাকেজিং করে নিয়ে আসছি আমাদের Jamuna future park mobile business কমিউনিটির উদ্যোগে। আমাদের এখানে আমাদের অনেক ব্যবসায়ী ভাইরা আসছেন। সো আল্লাহ তাআলা যদি আমাদেরকে, আস্তে আস্তে যাও ভাই, তুমি আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। দেখেন আসলে আমরা তো শুধুমাত্র ভিডিওতে দেখি, আমিও হয়তোবা ভিডিও করতেছি, আপনারা ভিডিওতে জাস্ট বুঝতে পারবেন, কিন্তু এখানকার আসল যে পরিস্থিতি, করুণ পরিস্থিতি, এখানকার যারা মানুষ এরাই আসলে উপভোগ করতেছে বা তারা আসলে বুঝতেছে। নোয়াখালী ফেনী অঞ্চলের মানুষ, আমরা যেটা দেখলাম সবকিছুর মাধ্যমে যে গত 60, 70, 80 বছরও এরকমের এত ধরনের বন্যা আসলে ওনারা কখনোই ফেস টু ফেস করে নাই, যার কারণে ওনারা দেখেন মেইন রাস্তার কি অবস্থা, যে রাস্তা দিয়ে এই যে ট্রাক্টর চলতেছে, মনে হচ্ছে যে আমরা নদীর উপর দিয়া হাঁটতেছি, নদীর উপর দিয়ে ট্রাক্টর চলতেছে। দেখেন যত দূর যায় চোখ তত দূর মনে হচ্ছে নদী, যত দূর যাচ্ছে এত দূর মনে হচ্ছে নদী। দেখেন চারদিকের ঘর বাড়ি, এগুলো তো আপনারা বলতে পারবেন এক কথাতে হচ্ছে মেইন রাস্তার পাশে বলা চলে, কিন্তু যারা ভিতরে আছে এদের কি অবস্থা, যারা নিচু প্লাজ আছে, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও, ধরছি ধরছি। দেখেন এই হচ্ছে মানুষের জীবনযাপন। আল্লাহ আল্লাহ।
পানি বাড়ছে বলতে এখানে যতটুকু শুনলাম এখানকার লোকজনের কাছ থেকে, গতকালকে রাত্রে বৃষ্টি হওয়ার পর থেকে এখানে আবার পানিটা আবার বাড়ছে। গতকালকে রাত্রে মোটামুটি অনেকটাই বৃষ্টি হয়েছে। আমরা যারা ঢাকাতে থাকি তারাই তো আমরা অনেক বৃষ্টি আমরা উপলব্ধি করতে পারছি, ঠিক আছে। আর আমরা ইনশাল্লাহ এমন একটা এরিয়া আমরা আমাদের ত্রাণের যে খাবারগুলো আছে আমরা দিব আল্লাহ যদি চায়। আর যেখানকার মানুষরা আসলে ওভাবে করে সাহায্য সহযোগিতা পায় নাই, কারণ কিছু কিছু মানুষের আমরা কমেন্ট, মেসেজ, তারপরে খোঁজ খবর আমরা নিয়ে যাচ্ছি। যেমন এই অঞ্চলটাতে খুব একটা মানুষ নাই, যেমন আমরা ফেনীর কথা যদি শুনি, ফেনীতে আসলে প্রচুর পরিমাণে মানুষ গেছে উদ্ধারের জন্য, তারপর হচ্ছে আপনার খাদ্য সামগ্রী নিয়ে। তবে এখানে ওই রকমের খুব একটা মানুষের আনাগোনা নাই। তবে এখানে আমাদের পরিচিত আমাদের যমুনা ফিউচার পার্কের আমাদের বড় ভাইরা আছেন, ওনাদের মাধ্যমে ওনাদের কাছ থেকে ইনফরমেশন নিয়েই আমরা মূলত এখানে এসেছি। আল্লাহ পাক অবশ্যই এখানকার মানুষকে হেফাজত রাখছেন, এটা আমরা আশা করি। বাকিটা আমরা গিয়ে আমরা একদম ভিতরের দিকে যাব, কারণ হচ্ছে আমরা ম্যাক্সিমাম ভিডিওতে দেখতে পাইছি, অনলাইনের মাধ্যমে হোক অফলাইনের মাধ্যমে হোক, যেগুলো হচ্ছে মানুষজন ওরকমের প্রিপারেশন নিয়ে আসে নাই, হয়তোবা খাবার নিয়ে আসছে। কিন্তু এখানে আপনি দেখেন, এখানে যদি আপনি মানুষজনকে যদি আপনি সাহায্য সহযোগিতা করতে চান, এখানে আপনাকে অবশ্যই নৌকা অথবা স্পিড বোর্ডের আপনাকে হেল্প নিতে হবে। সো আমরা সবকিছু অ্যারেঞ্জ করে এই জন্য আসছি। আমাদের যমুনা ফিউচার পার্ক আপনারা জেনে থাকবেন, এই অঞ্চলে আমাদের যমুনা ফিউচার পার্কের অসংখ্য হাজার হাজার না লাখ লাখ মানুষ ওখানে আমাদের কাছে যায়। আমরা যেহেতু মোবাইল ফোন সেল করি, আমাদের কাছ থেকে মানুষ কেনাকাটা করে। সো আমরা মোটামুটি খোঁজ খবর নিয়ে এখানে আসছি। আর আমাদের অনেক ব্যবসায়ী ভাইদের বাসাও এখানে দেখেন, এখানকার অবস্থা দেখেন, এই যে ঘর, ঘরের উপর একদম পানি, সুই সুই পানি। হ্যাঁ হ্যাঁ, ভিতরের অবস্থা তো আরো করুন ভাই। ফেনীতে তো আসলে প্রচুর পরিমাণে মানুষজন গেছে। আমাদের আসলে আজকের আমাদের প্রথম আশা এখানে। দেখেন মানুষের জীবনযাপন, দেখেন রাস্তার উপরে নৌকা, দেখেন মানুষের জীবনযাপনের কি অবস্থা। শুধুমাত্র এই যে গাড়িগুলা, যেটাকে আমরা বলে থাকি টমটম অথবা আপনার মাহিন্দ্র, এই গাড়িগুলো আসলে শক্তিশালী ইঞ্জিন হওয়ার কারণে এখান থেকে তারা কোনোভাবে আসলে আমাদেরকে নিয়ে যাচ্ছে।
ইয়ে কর না, ভিডিও উড়ে না।
দেখেন কি অবস্থা, মানুষের জীবনযাপনের কি অবস্থা দেখেন।
ভাই আমরা আসলে আমাদের সাথে যারা আছে আমাদের মধ্যে অনেক ভাইয়ের বাসা বাড়ি এখানে আছে। আমরা আসলে ওইভাবে করে কোনো জায়গাতে খাওয়া দাওয়া করার কোনো প্ল্যানিং নিয়ে আমরা আসি নাই। আমরা যতটুকু আসলে এই বর্তমান সময়ে নোয়াখালী, এই ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর এই অঞ্চলের মানুষের যে অবস্থা, এখানকার অনেক বিত্তবান মানুষরা আছে যাদের আসলে সাহায্য সহযোগিতা করার কোনো অভাব নাই, কিন্তু মেইন সমস্যাটা হচ্ছে এমন একটা অবস্থা তারা এখন আসলে এখানে আছে যেখানে আপনি চাইলেও অনেক কিছু সম্ভব না। পানির কারণে আপনি অনেক কিছু চাইলেও এখানে করতে পারবেন না। শুধুমাত্র আমাদের Jamuna future park mobile business কমিউনিটির একটাই উদ্দেশ্য আসলে এখানকার মানুষের কি অবস্থা, পরিস্থিতিটা কি, এটাই জাস্ট আমরা একটু দেখব। দেখার পরে আমরা আমাদের যারা প্রিয় ভাই বন্ধুগণ আছেন এদের জন্য আমাদের দিক থেকে যতটুকু হেল্প করা সম্ভব, আমরা আজকে প্রথম দিন আসছি, আল্লাহ যদি চায় আমরা আবার আমাদের একটা নতুন ফান্ড করে ইনশাল্লাহ এখানে আমরা আজকে প্রথমবার আসলাম, এরপরে হয়তোবা আমরা এই আশপাশের খোঁজ নিয়ে ওখানে ইনশাল্লাহ আমরা আসবো। ঠিক আছে? আপনার যত দূর চোখ যাবে শুধু দেখবেন পানি আর পানি দেখা যাইতেছে। এখান থেকে যত দূর আপনার চোখ যাবে শুধু পানি আর পানি। কোন ঘর? এই যে এখানে আমরা একটা ঘর দেখতেছি একদম পানির নিচে, পানির নিচে তলায় গেছে। করতেছি ভাই, সবই করতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে ইটের ভাটা। ইটের ভাটার কি অবস্থা। আমরা এটা একটু মোছা দেন তো, ক্যামেরাটা মোছা দেন, ক্যামেরা দেখতে পাচ্ছেন, হাত দিয়ে না, ওই দিয়ে মোছা দেন, গেঞ্জি দিয়ে মোছা দেন। এই যদি হয় মানুষের জীবন যাপন। নোয়াখালী আপনার আমরা সোনাইমুড়িতে আছি, এখানকারই এই অবস্থা। ফেনীর অবস্থা নাকি এবছর সব থেকে বেশি খারাপ ছিল। তো ফেনীবাসীকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আমরা আসলে ফেনীর দিকে আর আমরা যাই নাই, কারণ হচ্ছে আমরা ওখানে ম্যাক্সিমাম মানুষজনই দেখলাম যে ওদিকেই যাচ্ছে। তো সবাই একদিকে না যেয়ে আপনার আলাদা আলাদা করে ভাগ করে আমরা এই জন্যই আলাদা আলাদা করে নিয়ে গেছি।
আবর্জনার খড় বাড়ি একদম সবকিছু একদম আপনার আল্লাহু আকবার। দেখেন আপনারা দূর থেকে যদি দেখেন ভিডিওটা, ট্রাক্টর আসতেছে নদীর ভিতরে যখন লঞ্চ চলে, দেখেন পানির অবস্থা। এটা হচ্ছে রাস্তা, রাস্তার পানির অবস্থা দেখেন। ওনা নিয়ে নেন, ওনা নিয়ে নেন।
বাজারে বাজারে লইলেন।
এই জায়গা কি পারবো দাঁড়াইতে? ওনারটাই দিয়ে দেন, ওনাকে দিয়ে দেন, ওনাকে ফাঁকা তো। ওইটা দিয়ে দেন, ওইটা দিয়ে দেন, ওইটা দেন আপনি, ওইটা যান, ওইটা যান। বৃষ্টি আসতেছে আবার, ওইটা উঠে ওটা উঠে, আল্লাহ বৃষ্টি আসতেছে আবার।
এটা মেইন রোড, এটা নোয়াখালীর আপনার মেইন রোডের থেকে সোনাইমুড়ি শাখা মেইন রোড, এই যে বাঁকা রোড, এটা অবস্থা ভয়াবহ খারাপ, ভয়াবহ খারাপ।